তো এটা আমাদের বাসা, আপনাদেরকে দেখালাম। দেখেন নানি কত সুন্দর শাক তুলে নিয়ে আসছে। এগুলা শাক পরে আমরা ভাজি করে খাওয়া হবে। আর এই যে আমার নানি, ও নানি, কি শাক তুলে লিয়েছেন?
দুলাল শাক, দুলাল শাক।
<laughs> দুলাল শাক।
দুলালি শাক, হেসি শাক, কুদুইরা শাক,
দেখেন, দেখেন, দেখছেন? সব শাক একত্রে দেন।
খাইসা শাক।
এটি সব একলগে ভাজি করতে অনেক মজা না? আচ্ছা, এনে কি কি লাগে? নানি হলুদ লাগাইছে, আর কত কিছু লাগাইছে।
হলুদ লাগাইছি, আদা লাগাইছি, হসপাতা
ওরে ধইন্যা পাতা, কত বড় বড় ধইন্যা পাতা।
না, এখনো নানি।
<laughs>
ভালো আছো?
কত সুন্দর সিম গাছ হইছে নানির, না?
বল না, হয় না এটি, হ্যাঁ?
সিম গাছ লাগাইছেন যে, কত সুন্দর সিম ধরে লইছে।
তোমার লাগাইছে সিম ছিড়া মিরা লইয়া মেলা কইরা আছে।
কই? ও, বিলে হয়, যামু একটু পরে বিলের মধ্যে। এটা আমাদের বিল দেখছেন, এখানে নিচে যাব আমরা একটু কিছুক্ষণ পরে, খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে দেখাবো ক্ষেতগুলো কত সুন্দর। আর যামু, একটু পরে যামু।
কাটন লাগে না, এই হাত। গুতায় রাইন্দা হালাবি।
গুতায়?
দুইয়া খালি রাইন্দা হালাবি। আর ওডি কাটতে রান।
বিলে দিয়ে আবার আলাদা কেমন হইবে?
না, না, ওই আড়াইবো না, আরেক বিলাই পিছে পিছে দৌড়াইছিল।
তুই কেন আমার পাশে পাশে দৌড় পারস না? এই!
সবাই দেখাইতাছি।
কালকে এই হাক লই মেলা করছিলাম, ওই যে কই কটা মটর হাক।
এটি সব উড়াইছেন না?
ওই কটা উঠেছি। এটি কালকে উঠেছি, হাক কটা একটু লাড়াও দেয় নাই এখান থেকে। আর ওখানে আবার আনছি, আনছি। তো ছোট নানা আবার ফোন দিছে, আপা আমার লিগে দুয়া গিমা হাক লিহেন।
তাহলে নানা লাগে
কত গিমা হাক তুললে পাচ্ছি।
নানা লাগে কোনটি নিবেন?
গিমা হাক লইছি হের লিগা।
কো?
বুঝে বড়।
ভিতরে?
হ্যাঁ, কইছে গিমার কথা, গিমা আনছি, আল্লাহ রে, কাপড় চোপড় বদলাই।
হ, এনে তো অনেক শাক টাক পাওয়া যায়। এটা আমার নানির ঘর, দেখছেন আপনারা? আমার নানা নাই, নানা মারা গেছে আজকে কতদিন হয়েছে নানি?
এই যে 8 দিন পরে 2 বছর।
ও, আর 8 দিন পরে 2 বছর না? নানি কত সুন্দর পেঁয়াজ দিয়ে গাছ ছাড়া দিছে নানি।
আর কবে কিনছিলাম?
ইয়া আল্লাহ, এটি তাহলে খায়া লাইতে হইব তো আগে আগে, না কি লাগাইবেন?
না, কেউ লাগামু।
হ্যাঁ?
ওই আলানের ওই খাওয়ার লেগে কিনছিলাম 5 কেজি।
তো এখন যে গাছ ছাড়া দিছে?
এই যে দুগা দুগা করে খাইতে খাইতে দূর হইছে।
না, এখন এটি কি করবেন?
দে, এখন এটি খাই আলাম।
খাইয়ালে না করে। ও, এটি নানা লেগে দেখেন আরেক পদের শাক, কত সুন্দর শাক, দেখছেন?
গিমা শাক।
মানে এখানে কিনা লাগে না, এখানে সবকিছুই আপনারা। হ্যাঁ, এটি মানুষ, সব মানুষটা দেখতেছে আপনার ঘরে।
মানুষের দেখতেছে আমার।
আর পাশে দিয়ে অনেক সুন্দর যে আমড়া গাছ দেখা যাইতেছে না, আমড়া, এই যে আমড়া হইছে ছোট ছোট, সিম গাছ, আরো অনেক পদের গাছ লাগাইছে, দেখাবো আরো অনেক কিছুই।
দেখছো কত গিমা শাক।
এইটি তো খাইলে, এটি আবার
কালকে লইয়া তোমার যাইতে লইছিলাম, তুমি না করলা।
আমি না আরেক জায়গায় গেলাম গা, এর লেগে না।
এই যে খাইলে আবার এখন খাই না তুমি।
হ্যাঁ।
আগের অভাব আছে রে, গিমা হাগের এখন ওইটা আবার যাইতে ফোন দিছে। পাইতে সময় লেগে দুটো গিমা হাগ লইলেন।
নানাই ফোন দিছে।
ও।
কখন যাবেন?
এখন তো যাই চাইছিলাম, কারণ আমি কয় যখন আইতাছে তো এবার দেখি না, যখন অনেকদিন ধরে একটু দেখা হইতে পারলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে যান। আমিও আজকে রাত্রে রাত্রে যাবো আর কি, থাকতাম না, কারণ না কালকে আবার ডিউটি আছে আমার, এর লেগে।
ও, তাহলে আমি বিকালে যাইগা, শাক দোগা তাজা থাকতে দিয়া
হ্যাঁ হ্যাঁ, আপনার লগে থাই আমি, যে আনছি জিনিসপত্র লইয়া যান কিছু।
দে, আমি এর লেগে আরো দৌড়ে যাইতাম, আমার ঘর দেখি
বুঝছি আমি, হ্যাঁ আমি তো আইতাম না নি আমাকে।
আমি কোনো সময় তোর কাছে কিছু চাই, এবার চাইছি কি এর লেগা
আর চাওয়া লাগবো আপনি। হ্যাঁ চাইবেন না, আমি আপনার কে নাতি, আপনি আপনার কাছে চাইবেন না, এটা তো কার কাছে চাইবেন?
আমি তো না কথা আপনি ফোন করে কইয়া দেন, আপনি লেগে লইয়ে যান।
হ্যাঁ আপনি আমার নানি আমার কাছে চাইবেন না, কার কাছে চাইবেন? আপনার লেগে লই আইসিন না।
নামাজ পড়ুন ভাই, নামাজ
আচ্ছা নামাজ পড়ালেন, হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ ভাই, নামাজ পড়ে লই হ্যাঁ চলো তাহলে
তো দেখলেন নানি কত কষ্ট করে কত ধরনের অনেক শাক তুলছে, প্রচুর পরিমাণে শাক।
কালকে তোর মা আমার পূজা হলাইছিল, বল কান্না পানি সব ঢাইলে দিছে আমার পানি।
কে কি গো নানিরে বলে পুরা লাইছিল?
আমি এনে পানি ঢালতাছি ফ্লাক্সে, আর তোর নানি এনে একা রয়েছে। হাতে তো যদি ফাতিল পড়ে যায়।
আল্লাহ গো, ওয়াও দেখেন গাছের ফুলকপি দিয়া কত সুন্দর মাছ রাঁধছে। কি মাছ? শিং মাছ। কত সুন্দর দেখছেন, গাছের ফুলকপি দিয়া শিং মাছ তৈরি করছে। লার্কির চুলা রান্নায় অন্যরকম মজা, টেস্ট। ঠিক আছে।
এ মানে তুই কি হাত খাবি না হাত লয়ে যাবি?
হ্যাঁ শাক লয়ে যামু।
লয়ে গেলে থাক, রান্না দরকার নাই।
আরে লাবণীরে কইবেন যে কেমনে রানতে হয়, ওই এমনি রানবো না।
এটি আর এটি ওইটি মটর শাক।
এটা মটর শাক না? হয় মটর শাকটা অনেক অনেক মটর শাক যেই দাম ঢাকায় 100 টাকা কেজি, 100 টাকা কেজি।
ও সে তো নাই, আর এ করে এটা হয় পাইছি লইছি বাবা। আর এটি লয়ে যাবি গা,
আচ্ছা ঠিক আছে,
এটি গুতায় খাবি, লিম পাতা দিয়ে দিবি লগে।
আরে হিগায় দিবেন কেমনে করতে হয়, তাহলে ওই করবো না।
হ কয়ে দিমনি, কয়ে দিমনি খারাপ। এদিকে ভাই, এদিকে বাই বাই বাই।
তো ঠিক আছে, দেখলেন আপনারা, আরো সামনে আরো কিছু তুলে ধরবো ইনশাল্লাহ, সাথেই থাকেন সবাই।